আমরা ভীষণ গুরুত্বপূর্ণ তিনটে ভাইরাল নোটিশ, অফিসিয়াল আনঅফিসিয়াল বিষয় নিয়ে কথা বলবো। প্রথম যে নোটিশটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে 21 তারিখে ভবানী ভবনে একটি মিটিং হয়েছে সিভিল ভলেন্টিয়ারদের নিয়ে। সিভিল ভলেন্টিয়ারের ওপরে, সিভিল ভলেন্টিয়ারের কী কী পয়েন্টের উপরে মিটিংটা হয়েছে? মিটিংটা হয়েছে যে junior constable নিয়োগে কীভাবে করা যাবে, ওয়ার্কিং কন্ডিশন কী আছে, তাদের হেলথ কন্ডিশন কী আছে, তাদের ট্রান্সফার কীভাবে করা যাবে, এই সমস্ত বিষয় নিয়ে হয়েছে। এছাড়া অন্যান্য বিষয় নিয়ে হয়েছে, সেই তার সত্যতা বা তার জিও নিয়ে কথা বলবো। আরেকটি ভাইরাল নোটিশ সিভিকদের junior constable নিয়োগের মাধ্যমে দৌড়ের মাধ্যমে শুধুমাত্র না একটা না দৌড় খুব সামান্য যেটা সবাই পারবে সেই দৌড়ের মাধ্যমে নিয়োগ হবে যে নোটিশটা, সেই নোটিশটা ভাইরাল নিয়ে কথা বলবো। এছাড়াও আরেকটি নোটিশ ভাইরাল বা আরেকটি খবর প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, সেটা নিয়ে খোঁজ করব যে প্রত্যেক জায়গা থেকে, প্রত্যেক থানা থেকে গ্রিন পুলিশ এবং গ্রিন পুলিশ, ভিলেজ পুলিশ এবং সিভিক পুলিশের ডেটাবেস, ইয়েস, ডেটা কালেকশন করা হচ্ছে সবার মাধ্যমে তো অফিসিয়ালভাবে, সেই নোটিশটা নিয়েও কথা বলবো। এই পুরো বিষয়টি পশ্চিমবঙ্গ পুলিশ নিয়োগের ক্ষেত্রে বিরাট একটা এফেক্ট পড়বে এবং পড়তে চলেছে, সেই জন্য প্রত্যেকটা ডাব্লিউই প্রার্থী এবং যারা তোমরা সিভিক আছো তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তাদের জন্য খবর, অথেন্টিক খবর এবং অথেন্টিক আপডেট এবং বাকি কি চলছে পরবর্তীকালে সেটা জানতে পারবে। আজকের ভিডিওতে প্রথমে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে সত্যি কি 21 তারিখ ভবানী ভবনে সিভিক ভলেন্টিয়ারের উপরে কোনো মিটিং হয়েছে? তো হ্যাঁ, প্রথমত বলি অবশ্যই একেবারে অফিসিয়াল জিও আমার কাছে আছে, যারা চাইছো নিতে যে 21 তারিখ ফেব্রুয়ারি মাসের 21 তারিখে যে মিটিং হয়েছে কি না, যা ভিলেজ পুলিশ এবং সিভিক পুলিশে, তাদেরা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, তো অফিস পেয়ে যাবে। কী কী মিটিং হয়েছে? মিটিংয়ের কয়েকটি পয়েন্ট ছিল। মিটিংয়ের টোটাল 6টি পয়েন্ট ছিল। প্রথম পয়েন্ট ছিল যে সিভিক ভলেন্টিয়ারদের junior constable পদে নিয়োগের ভূমিকা এবং তার প্রসেস কী কী হতে পারে তার একটি ছোট্ট আলোচনা। নাম্বার 2, যে ওয়ার্কিং কন্ডিশন, সিভিক ভলেন্টিয়ার কী কন্ডিশনে কাজ করছে বা কাজের কেমন কাজ হচ্ছে বা কতটা কন্ডিশন কি, সেই বিষয়ে আলোচনা। Number 3, transfer policy. Civic volunteer বর্তমানে কোনো ট্রান্সফার হয় না, তো ভবিষ্যতে কোনো ট্রান্সফার করা যাবে কি না সেই পলিসি নিয়ে আলোচনা হয়েছে। নাম্বার 4, হেলথ এবং ওয়েলফেয়ার, যে তাদের কন্ডিশন, হেলথ কন্ডিশন কেমন, মেজারমেন্ট কন্ডিশন কেমন আছে, সেই হেলথ এবং মেজারমেন্ট অর্থাৎ পিএমটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এছাড়াও software database, yes, software database related civic volunteer, সফটওয়্যারে প্রত্যেকটা সিভিকের, যে সারা সিভিক নয় শুধু গ্রিন পুলিশ, ভিলেজ পুলিশ বলে 1,20,000, বর্তমানে উপস্থিত 1,20,000 সিভিক ভলেন্টিয়ারের software data related civic volunteer সমস্ত কিছু ইনফরমেশন আছে কিনা বা কতটা প্রয়োজন সে বিষয়ে আলোচনা হয়েছে। আর এছাড়াও এন আদার্স কোনো ইস্যুস, স্পেশাল ইস্যুস থাকে সেগুলো নিয়ে আলোচনা করা টপিক ছিল। এটা একেবারে সরকারি ভাবে জিও, যেটা তোমার 20 তারিখে প্রকাশ পেয়েছে এবং মিটিং হয়েছে মোটামুটি ভবানী ভবনে সিআইডি মিনি হল কনফারেন্স হলসে সেকেন্ড ফ্লোরে এবং সময় হয়েছে 4টের সময়। তো পুরোপুরিভাবে এই কথাটা 100% অথেন্টিক যে ইয়েস, সিভিক ভলেন্টিয়ারের বিষয়ে বিশেষ ভাবনা চিন্তা সরকার অ্যানাউন্সমেন্ট করেছে, সেই নিয়ে ভাবনা চিন্তা হয়েছে, মিটিং হয়েছে, এই কথাটা 100% সত্য। এবার আসি তোমাদেরকে বলি, আপনারা যারা সিভিক ভলেন্টিয়ার আছেন, আমার চ্যানেলটি দেখছেন, অবশ্যই তাদেরকে বলবো যে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীকালে কোনো ইনফরমেশন বা চাকরির খবর পেলে আপনারা অবশ্যই অবশ্যই পাবেন এবং আপনাদের উপকার আসবে, তাই অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করবেন। আমি জানি চাকরি সবার দরকার, বেকারদের যেমন দরকার আপনাদেরও দরকার, সবাইকে সুযোগ অবশ্যই আসবে, সবার সুযোগ আসবে, সবাইকে লড়াই করেই চাকরি নিতে হবে। তো আপনাদেরও অনেক সুযোগ আসছে এবং আপনাদের সত্যি সুখবর আসছে। দ্বিতীয়ত বলি, তোমরা যারা বেকার আছো, যে ভাবছো যে এভাবে এভাবে সিভিক নিয়োগ হলে কি হবে, তো সেই বিষয়টা নিয়ে দ্বিতীয় যে টপিকটা আমি আলোচনা করবো, তারপরে রিকোয়েস্ট করবো অ্যাজ ইউজুয়াল তোমাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো। এছাড়াও যারা স্বপ্ন দেখছো সত্যি মতো army, পুলিশ, সিআরপিএফ, বিএসএফ হবে, তারা চলে আসতে পারো আমাদের আবাসিক কোচিং সেন্টারে। ইয়েস, আমি যে এলাকায় দাঁড়িয়ে আছি পুরোপুরি আবাসিক কোচিং সেন্টার, সেখানে চলে আসতে পারো। সেখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা আছে। সেখানে রুমের 3 ধরনের রুমের ব্যবস্থা আছে, একটি রুম 4-5 জন থাকার, আরেকটি রুম 2 জন থাকার, আরেকটি রুম একজন থাকার। সেখানে চৌকি বা খাট পেয়ে যাবে, আলাদা আলাদা ক্লাসরুম হবে, আলাদা আলাদাভাবে স্পেশাল হবে, ছেলে এবং মেয়ে উভয়দের থাকার কিন্তু ব্যবস্থাপনা আছে। কেমন কি খরচ হবে, মোটামুটি একটা খরচে বিভিন্ন রকম খরচের স্টাইল আছে, তো তার মধ্যে একটা কন্ডিশন বা সিস্টেম হচ্ছে এইরকম, এই যে 10,000 টাকা দিয়ে ভর্তি হবে এবং প্রতি মাসে 1300 টাকা করে লাগবে। এবার আসি মেন কথা বা মেন টপিক যেটা ছিল, তো মেন টপিক ছিল যে আমাদের ভাইরাল নোটিশ, সব থেকে ভাইরাল নোটিশ হচ্ছে যে মাত্র 400 মিটার 800 মিটার রান 4 মিনিটে কোয়ালিফাই করলে নাকি সিভিক হওয়া যাবে। এই নোটিশটা প্রকাশিত হয়েছে। আসলে এই নোটিশটা পুরোপুরি হয় ফেক, অনেকেই তোমরা জানো, তবু আমি বললাম পুরোপুরি হয় ফেক। কেন ফেক, এই নোটিশটা কবেকার সেটাও আমি বলে দিচ্ছি। নোটিশটা হচ্ছে যে দেখা গেছে যে এটা 2022 সালের একটি নোটিশ, যেটা বীরভূম জেলার পাচামি কয়লা খনিতে যারা জমি দান করেছিল বা যাদের জমি নেওয়া হয়েছিল তাদের পরিবারকে ভোগান্তি স্বরূপ কি করা হয়েছিল, যে তাদের কিছু কনস্টেবলের চাকরি, জুনিয়র কনস্টেবল চাকরি দেওয়া হয়েছিল। তাদের পরীক্ষা ছিল এইরকম, হাইটটা ওই 160 এবং 800 মিটার, ছেলে এবং মেয়ে যে চাকরি দেওয়া হয়েছিল, সেই নোটিফিকেশনটাকে পুরোপুরিভাবে কপি করেছে এবং এই আগে যে জিওটা আমি বললাম সেই যেটাকে কপি করে দুটোকে মিক্স করে এডিট করে এটা ভাইরাল করা হয়েছে। সুতরাং এই নোটিশটি পুরোপুরি ফেক। এটা ঠিক যে junior constable, civic junior constable নিয়োগের প্রসেসটা কি হবে সেটা এখন আলোচনা সাপেক্ষ, সেইটা কোনোভাবে প্রকাশিত হয়নি। এইরকম মানে প্রসেসের যে জিওটা এখনও প্রকাশিত হয়নি, কিন্তু প্রসেসিং চলছে, এই জিওটা কিন্তু প্রকাশিত হয়েছে। ভালো বোঝা গেল, তাহলে প্রসেসিংয়ের কোনো জিও হয়নি, তাই বিভ্রান্ত ছড়াবেন না, বিভ্রান্ত কান দেবেন না। তো এখনও কোনো সেরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে আমি বলবো সরকার পক্ষ, বাদী পক্ষ, বিপক্ষ সবাইকে অনুরোধ করব, আমাদের তরফ থেকে বলবো যে সিস্টেমটা এমন করা হয় যেন এই নিয়োগের সঙ্গে তাদের সঙ্গে যোগ করা হয়, তাদের সংরক্ষণ দেওয়া হোক। আমি যেটা বলবো, যেটা সব থেকে ভালো হয় আমার হিসাবে, এক, সিভিকদের বয়সের যে ঊর্ধ্বসীমা সেটা তুলে দেওয়া হোক, অর্থাৎ বয়স পুরোপুরি হবে, ঊর্ধ্বসীমা তুলে দেওয়া হোক, তাদের যে রিজার্ভেশন পলিসি আছে 20% সেটা রেখে দেওয়া হোক এবং ওই সিটগুলো এর সঙ্গে যুক্ত করা হোক, তারা সেখানে পরীক্ষা দেখ এবং নর্মাল দেখ এবং তাদেরকে তাদের যে মেজারমেন্টে এবং রানেও কিছুটা ছাড় দেওয়া হোক, সুযোগ করে দেওয়া হোক। তাহলে কি হবে? তাহলে কিন্তু এই একই নিয়োগের সঙ্গে তাদের পদোন্নতি কিন্তু ঘটে যাবে। তো সেইটা ঘটলে কিন্তু সব পক্ষেরই লাভ হবে এবং সেখানে আরও বেশি ভালো হবে, মানুষ খুশি হবে। তো আপনাদের কি মতামত বা তোমাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো মন্দ সবই গ্রহণযোগ্য, কারণ ওই প্রত্যেকটা জিনিসের ভালো মন্দ দুটো দিক থাকে। তো এই বললাম। আচ্ছা, তৃতীয় পয়েন্ট যেটা বলা হয়েছে, যেটা অথেন্টিক খবর, কি খবর? যে বিভিন্ন বিভিন্ন থানা থেকে বা বিভিন্ন সার্কেল থেকে কি করা হচ্ছে, যে ডেটা কালেকশন করা হচ্ছে। কি ডেটা? সিভিক ডেটা, সিভিক এবং গ্রিন পুলিশের ডেটা, সেই ডেটাকে পাঠানো হচ্ছে। এবার সবাই ভাবছে যে যেহেতু প্রত্যেকটা junior constable নেওয়া হবে সেই জন্য ডেটা পাঠানো হচ্ছে। এই কথাটি একটু ভুল বলি, হ্যাঁ ডেটা পাঠানো হচ্ছে এই কথাটা সত্য, কিন্তু ডেটা কিসের জন্য পাঠানো হচ্ছে, why, what is the reason, কারণটা কি? কারণ অন্য কিছু। কারণ হচ্ছে যে সামনে তোমরা জানো যে আমাদের লোকসভা ভোট আসছে, ভোটের দাম বেড়ে গেছে এবং ভোট মোটামুটি হচ্ছে, একটা তারিখ ঘোষণা করা হয়নি এখনও, অফিসিয়ালি কোনো ঘোষণা করা হয়নি। ওই এপ্রিলের 19-20 তারিখে একটা ভাইরাল নোটিশ ছিল, সেটাও কিন্তু ফেক নোটিশ, যাই হোক। তো এরকম ভোট হচ্ছে, মে মাসের দিকে হচ্ছে, ভোট হবে, তো লোকসভা ভোট হবে এক কথায়। সেই লোকসভা ভোটের জন্য সফটওয়্যার আপডেট করবে, সিভিক সফটওয়্যার আপডেট হবে এবং লোকসভা ভোটে তাদের এখানে সঠিকভাবে কাজ করানো যায়, ভোট ছাড়া ভোট আনুষঙ্গিক কাজ, ভোটবিহীন কাজ, উইদাউট ভোট কাজ করানো যায়, সেই হিসাবে কিন্তু চাওয়া হচ্ছে। তো এর সঙ্গে junior constable নিয়োগের কোনো সম্পর্ক নাই। এটা শুধুমাত্র এই নয় যে আমি মন গড়া কথা বলছি, এইটা যেহেতু আপনাদের যারা বেঙ্গল অ্যাসোসিয়েশন ওয়েলফেয়ার সোসাইটি যারা আছেন, যারা গ্রিন পুলিশ বলুন, আপনার সিভিক ভলেন্টিয়ার বলুন, বা বিভিন্ন কর্মচারী, এই ধরনের কর্মচারীদের নিয়ে যারা সংগঠিত হয়েছেন এবং তারা একটি গ্রুপ আছে, সেই গ্রুপের কর্ণধার তিনি কিন্তু এটা জানিয়ে দিয়েছেন যে এই জন্য ডেটা কালেকশন করা হয়নি, তাদের জন্য লড়াই চলছে। তো তাদের লড়াই চলছে এবং তাই বলবো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এই ধরনের কোনো খবর, অথেন্টিক খবর আপনি কিন্তু অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। এরপরে বলি, তোমাদের জন্য 12,000 যে যারা ইয়াং ছেলে দেখছো, তোমাদের জন্য 12,000 ভ্যাকান্সি আসছে। লড়াইটা খুবই কঠিন হতে চলেছে, বুঝতেই পারছো, অনেক কিছু ইঙ্গিত সরকার দিয়ে দিয়েছে। এই লড়াইটা ভেবে নাও শেষ লড়াই, তোমার জীবনের শেষ লড়াই। তাই লড়াইয়ের সময় কিন্তু পাবে না, এক বছরের বেশি পাবে না। তাই সময় থাকতে পরিবেশ তৈরি করো, পড়াশোনার পরিবেশ থাকা চাই। শুধুমাত্র পড়াশোনা পারলে হবে না, পরিবেশের সঙ্গে রান ওঠা চাই। এই দুটো কাজ একসঙ্গে করতে গেলে একটা এইরকম সুন্দর শান্ত শিষ্ট পরিবেশ থাকা চাই। এই পরিবেশে আসতে গেলে চলে আসতে হবে আমাদের আবাসিক কোচিং সেন্টারে, যেটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত। আমরা গত কয়েক বছর ধরে কয়েক হাজার পরিবারের মুখে হাসি ফুটিয়েছি। এবার তোমার পালা। তুমি যদি সত্যিকারের একদম টার্গেট থাকে, তোমার লক্ষ্য থাকে ভারতীয় বা পশ্চিমবঙ্গের কোনো সৈন্যবাহিনীতে নিজেকে সার্ভিস দেবে, তাহলে অবশ্যই একবার আমাদের এখানে এসে দেখে যেতে পারো, যেখানে একেবারে গোড়া থেকে শুরু করে শেষ পর্যন্ত লড়াই করার মানসিকতা তৈরি করা হবে এবং লড়াই করার মানসিকতা এমনভাবে তৈরি করা হবে যাতে র্যাঙ্ক করে বাড়ি ফিরো। তো যাই হোক, বেশি কিছু বলবো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো। তোমার যে মতামত এই বিষয়ে অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও, সাথে শেয়ার করে দিও। Thank you.